Bindiya Sarkar, Bindiya Sarkar.
ঠাকুর মঙ্গল করুন, কিছু কর মা, এভাবে তো জামাই আরো তোর থেকে দূরে সরে যাবে।
এরকম কিচ্ছু হবে না, ভগবান এরকম কিচ্ছু হতে দেবে না মামি।
এ তো সবে শুরু বিন্দিয়া সুন্দরী, এরপর দেখো আর কি কি হয়। যে স্বপ্ন দেখছো বিন্দিয়া, আর যা ভাবছো না, সেটা কখনো পূরণ হবে না।
सिद्धि गंधर्व यच्छा धैर्य सुधैरमरैरपि सेव्यमाना यदा भूया सिद्धिदा सिद्धिदायिनी। सिद्धि गंधर्व यच्छा धैर्य सुधैरमरैरपि सेव्यमाना यदा भूया सिद्धिदा सिद्धिदायिनी। जय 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 तू ही जगमाता, जय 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 तू ही जगदाता, जय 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 तू पाप हरती, तू दुष्टों का नाश जो करती। जय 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 तू ही जगमाता, जय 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 तू ही जगदाता, जय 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 तू पाप हरती, तू दुष्टों का नाश जो करती। परमानंद स्वरूपिणी दुग्ध सिद्धि प्रदे देवी नारायणी नमस्तुते, नारायणी नमस्तुते।
আমায় করতে দিন ম্যাডাম, প্লিজ প্লিজ।
বাবা হওয়ার আনন্দ আমার সমস্ত কষ্টকে ব্যাস ভুলিয়ে দিয়েছে। আজকের পরে তুমি এটা জেনে রেখো বিন্দিয়া, যে আমি তোমার কাছে মৃত, মৃত। বিন্দিয়া, তোমার এই মিথ্যের এটাই হলো শাস্তি, যে তোমার স্বামী প্রতি মুহূর্তে তোমার সামনেই থাকবে, কিন্তু সে আর তোমার থাকবে না, কিন্তু সে আর তোমার থাকবে না, কিন্তু সে আর তোমার থাকবে না।
Bindiya Bhardwaj, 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 Bindiya Bhardwaj.
Swapnil, এসব কি হচ্ছে এটা কি? আরে তাড়াতাড়ি সামনের ভিড়টা সরাও, তাড়াতাড়ি। এই!
মিথ্যেবাদী সিএম, তুমি বাঁচবে না।
আজ প্রত্যেকটা মানুষের মনে একটাই প্রশ্ন, যিনি নিজের সংসার চালাতে পারছেন না তিনি রাজ্য কি করে চালাবেন? এমন এক মুখ্যমন্ত্রী যিনি নিজের পরিবারকে এবং স্বামীকে মিথ্যে বলেছেন, এমন একজন মানুষ রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে কি সঠিক?
<laughs> এ তো অদ্ভুত কাণ্ড শাশুড়ি মা। হ্যাঁ, সিএম ম্যাডামের নাটক পুরো স্টেটে বিষের মতো ছড়িয়ে পড়ছে, আর প্রত্যেক মানুষের মনে বিষ তৈরি হচ্ছে। বাহ, দারুণ ব্যাপার।
আরে জামাই বাবা, এই ঘটনা এমনি ঘটেনি, এটা ঘটানো হয়েছে।
কি বলছো মা? তার মানে বলতে চাইছো মা এই সব কিছু তুমি করিয়েছো?
হ্যাঁ, আবার আবার নাও বটে। আসলে কি জানিস তো, কাল আমি তোদের বাবাকে জেলে ফোন করেছিলাম। ওনার কথা অনুযায়ী আমি কিছু জিনিসের প্ল্যানিং করেছি। বিন্দিয়া গর্ভবতী নয়, এটা হয়েছে বিশেষ খবর, আর এটাই মিথ্যে সিএমকে খবরের শীর্ষে পৌঁছে দিয়েছে। আর এই যে লোকগুলোকে তোমরা টিভিতে দেখছো, এরা সব ভাড়া করা এই ঘটনাটা ঘটানোর জন্য। কি আর বলবো বলতো তোদের, তোরা তো তোদের বাবাকে চিনিস, জেলে বসে বসেই প্ল্যানিং করে।
সিএম কে মারবি? হ্যাঁ, এরপর যদি কেউ আর পাথর ছোড়ে তাহলে সে থাকবে জেলের ভিতরে।
আপনি কেন ওনাকে বাঁচাতে চাইছেন? শুধু সিএম সেই জন্য? উনি এমন একজন মানুষ যে আপনাকে মিথ্যে বলেছে, সেটার কি হবে?
উনি হলেন সিএম, সেই জন্য ওনাকে বাঁচানো আমার কর্তব্য, আর উনি আমার স্ত্রীও, তাই ওনার রক্ষা করা আমার ধর্ম।
আরে ঠকিয়েছে উনি আপনাকে।
একদমই ঠকায়নি আমার স্ত্রী আমায়। শুধু একটা ভুল বোঝাবুঝি ছিল। এটাই ভালো হবে যদি তোমরা সবাই ওটাকে একটা ভুল বোঝাবুঝি মনে করে নিজের মাথা থেকে বের করে দাও।
আমি জানি ভগবান, অভয়বাবু এখন যা যা বলেছেন পরিস্থিতি সামলানোর জন্য বলেছেন। আমার বিশ্বাস আরো শক্ত হয়ে গেছে। উনি এখনো আমাকে ভালোবাসেন। যদি আমার কোনো কষ্ট হয় তাহলে ওনার যায় আসে।
এখনই এই রাস্তাটা ছেড়ে দিন আর চলে যান এখান থেকে, প্লিজ। যান।
ঠিকই বলছিল বিন্দিয়া যে ভোলানাথ ওকে আর জামাইকে কখনো আলাদা হতে দেবেন না। দেখলেন তো টিভিতে জামাই কি বলল?
হ্যাঁ দেখেছি, তাতে কি?
আরে আপনি তো বিন্দিয়াকে বদনাম করার জন্য এত বড় ফন্দি আঁটলেন, কিন্তু সেই চক্করে জামাই কিন্তু ওর মনের কথা বলে ফেলল। ঠিকই বলে যে অন্যের জন্য গর্ত খোঁড়ে না, সে নিজেই সবার আগে সেই গর্তের মধ্যে ধড়াম করে পড়ে যায়। কি লাভ হলো এত বড় নাটক করে? জামাই তো নিজেই সবার সামনে বলে দিল যে বিন্দিয়া ওকে ঠকায়নি।
আর যখন স্বামী সঙ্গে আছে তখন বাকিরা কি করবে? ওরা এখন কোন দিকে হাঁটবে? ওরা তো এখন চলবে আমার বিন্দিয়া সরকারের পেছনে পেছনে।
গাড়িটা দাঁড় করান।
কোনো দরকার নেই এখানে থামানোর, অচেনা জায়গা।
এলাকা যেমন খুশি হোক, আমি বললাম তো গাড়িটা দাঁড় করান।
গাড়ি থামাও।
অভয়বাবু, আপনি আমার সাথে আসুন একটু দু মিনিটের জন্য,
কি হয়েছে ম্যাডাম?
কিছু জরুরি কথা আছে।
বলুন, কি বলতে চান?
অভয়বাবু, আপনি একটু আগে সবার সামনে যা কিছু বলেছেন আমার ভীষণ ভালো লেগেছে। জনগণের মাঝে আপনি আমার পাশে দাঁড়িয়েছেন, আমার হয়ে কথা বলেছেন, আমাকে নিজের স্ত্রী বলেছেন।
ভেবেছিলাম আপনি বুদ্ধিমতী ম্যাডাম, হয়তো বুঝতে পেরেছেন এই সমস্ত কথা আমি শুধুই সিচুয়েশন সামলানোর জন্য বলেছিলাম। আমার মনে কোনো ভালোবাসাই নেই।
আমি মানি না এসব। আপনার মনে আমার জন্য অনেক ভালোবাসা আছে।
চলুন, সবাই অপেক্ষা করছে। আমার হাত ছাড়ুন,
আমি এই হাতটা ছেড়ে দেওয়ার জন্য ধরিনি অভয়বাবু।
আমার হাত ছেড়ে দিন ম্যাডাম।
আমি বললাম না, না,
এসবের আর কোনো মানে নেই।
বিনা কারণে তো একটা পাতাও নড়ে না এই জগৎ সংসারে।
আপনি কি বলতে চাইছেন?
এটাই যে আপনি আমাকে ভালোবাসেন।
করতাম, আমি তোমাকে ভালোবাসতাম বিন্দিয়া, কিন্তু তুমি আমার ভালোবাসার সম্মান রাখতে পারোনি। তাই এখন আমি শুধু তোমাকে ঘৃণা করি, তোমাকে ঘৃণা করি, তোমাকে ঘৃণা করি।
তুমি শুধু সমাজের কাছে আমার স্ত্রী বিন্দিয়া, তোমার আর আমার মধ্যে শুধু এটুকুই তফাৎ। তুমি ভালোবাসার নাটক করে আমাদের সম্পর্কটাকে মজা বানিয়ে রেখেছিলে, কিন্তু আমি তোমাকে ঘৃণা করি। তারপরেও এই সম্পর্কটা কখনোই আমার কাছে কোনো মজা হতে পারে না। তাই যখনই সমাজ তোমার দিকে আঙুল তুলবে, আমি তোমার হয়ে কথা বলবো। আর যখনই তুমি বিপদে পড়বে, আমি তোমাকে বাঁচাতে আসবো, শুধু এই কারণেই, কারণ বিন্দিয়া আমি তোমাকে ভালোবাসতাম। এটাই হলো ভালোবাসা বিন্দিয়া, যা আমায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আটকাচ্ছে। জানো আমার সবচেয়ে বড় দুর্বলতা কি? আমি না তো তোমার সঙ্গে আমার জীবনটা কাটাতে পারছি, আর না আমি তোমাকে আমার জীবন থেকে বাইরে সরিয়ে দিতে পারছি। আমি যেন পাঁকে আটকে গেছি বিন্দিয়া। আমার দোষ শুধু এটুকুই যে আমি তোমাকে খুবই ভালোবেসেছিলাম।
একটা ভুল তো আমিও করেছি অভয়বাবু, যার জন্য আমি বারবার অনুরোধ করছি আপনাকে, আমাকে নিজেকে প্রমাণ করার একটা সুযোগ দিন। আমি শুধু এটাই প্রমাণ করতে চাই, আমি যা কিছু করেছি সেটা আপনার জন্য করেছি। আমার কাছে অনেক সুযোগ ছিল অভয়বাবু, আপনার সামনে সত্যিটা প্রমাণ করার। আমি শুধু এটা ভেবেই চুপ ছিলাম যে একটা এক মা আর ছেলের সম্পর্ক না নষ্ট হয়ে যায়। আমার কাছে প্রমাণ ছিল যেটা এটা প্রমাণ করতে পারত যে আপনার মা আপনার মা কখনো পাগল ছিলই না। কিন্তু আপনি আপনি নিজে ওই ফোনটা ভেঙে ফেললেন।
আবারও তুমি আমার মায়ের উপর অপবাদ দিচ্ছ বিন্দিয়া।
আমি শুধু একজন মাকে তার ছেলের নজরে খারাপ করতে চাইনি, কিন্তু যদি আপনি জীবনে কখনো একবারও আমাকে ভালোবেসে থাকেন, আমায় নিজেকে নির্দোষ প্রমাণ করার একটা সুযোগ দিন।
আমি আমার মায়ের বিরুদ্ধে একটাও শব্দ শুনতে চাই না বিন্দিয়া। ব্যাস, এই ব্যাপারটা এখানেই শেষ করো।
মা, ওই বিন্দিয়ার জন্য না একজন বড় ব্যবসায়ী একটা গিফট পাঠিয়েছে, ওটাকে আমি কি করব?
আমার মাথার উপরে রাখো।
আরে এসব কি বলছো মা? এটা তো ওই রকম কথা হলো না, ওই বেড়ালের গলায় ঘন্টা ঘন্টা।
আরে চুপ করো, চুপ করো। শাশুড়ি মা, একে গিফট দেখার জন্য বাইরে পাঠিয়ে দিন, না হলে ও নানা ফালতু কথা বলে আমাদের মাথা খারাপ করে দেবে।
মা আমি যাব নাকি?
হ্যাঁ, তোকে তো যেতেই হবে, যা যা।
আরে দিন, আমিও হেল্প করছি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে।
এই তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ,
ও বাহ,
আরে এটা তো খুব সুন্দর। দিন মামি, আমিই নিয়ে নিচ্ছি।
হায় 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 হায়, হ্যাঁ আমার ভাগ্নির ননদিনী, এটা আমার বিন্দিয়ার জন্য এসেছে, আমি ওকেই দেব। আর যদি বিন্দিয়া না নেয় না তো আমি চেয়ে নেব ওর থেকে। হ্যাঁ, আমি আজকের আগে এত দামি জিনিস কখনো নিজের হাতে ধরিনি। খুব সুন্দর না এটা? হ্যাঁ।
কথা তো এভাবে শেষ হতে পারে না অভয়বাবু, কারণ গল্পের শেষে সবকিছু ঠিক হয়ে যাওয়াটা ভীষণ জরুরি হয়, আর এখন কিচ্ছু ঠিক চলছে না।
আমার প্রণাম নিও।
বলো, কেন ফোন করেছ?
আরে একটাই তো সমস্যা গো, সব কিছু নষ্ট করে দিল। তুমি যে ভাড়ার লোকগুলোকে পাঠিয়েছিলে না, তারা ধর্ণা দিয়েছে, পাথর ছুঁড়েছে, সব কিছু করেছে, কিন্তু তাতে কিছু এসে যায়নি। আমি তো বুঝতেই পারছি না যে ওই বিন্দিয়া আমার অভয়কে ছেড়ে কবে চলে যাবে।
শোনো, আমার কথা একটু মন দিয়ে শোনো। এই বিন্দিয়ার সবচাইতে বড় শক্তি হলো ওর মুখ্যমন্ত্রীর পদ। যতদিন এই মুখ্যমন্ত্রীর পদ আছে ওইভাবেই চলবে। কোনো একটা চাল চালো যাতে ওর মুখ্যমন্ত্রীর পদটা চলে যায়।
বিন্দিয়া, দুদিনের মধ্যে তোমার সবকিছু শেষ করে দেব আমি, ব্যাস দুদিন।
আমি আপনাকে কথা দিচ্ছি, আগামী দুদিনের মধ্যে আপনার চোখ থেকে ঘৃণার কালো কাপড়টা আমি সরিয়ে দেব।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।